প্রত্যেকটি একাদশীর ব্রত করেন। কোন একাদশী? দ্বাদশী সংযুক্ত একাদশী, যেটাকে আমরা মহাদ্বাদশীর ব্রত বলে থাকি। প্রেম সে বলো। আর তার জন্য ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। যেই জীব একাদশীর ব্রত করে ভগবান তাকে খুব কৃপা করেন, সে ভগবানের প্রিয় হয়ে থাকে। তার জন্য একাদশীর ব্রতকে সবথেকে শ্রেষ্ঠ ব্রত বলা হয়েছে। বৈষ্ণবরা কোনো ব্রত করুক না করুক, একাদশীর ব্রত অবশ্যই করিবেন। খুব মন দিয়ে শুনবেন। যদ্যপি শাস্ত্রে একাদশীর ব্রত সবার জন্যই, বৈষ্ণব হোক, শৈব হোক, শাক্ত হোক, কিন্তু শৈব শাক্তগণ পূর্ব দিনের একাদশী করেন, আর বৈষ্ণবগণ যদি দশমীযুক্ত একাদশী থাকে সেটাকে ত্যাগ করে দ্বাদশী সংযুক্ত একাদশী করেন। দেবরাজ ইন্দ্র দুর্বাসা ঋষিকে পাঠিয়েছে কিসের জন্য? অম্বরীশের পরীক্ষা নেওয়ার জন্য। একাদশীর পরে দ্বাদশীর পালন করবেন। একাদশীর নিয়ম কি? একাদশীর দিন সব থেকে উত্তম হলো নির্জলা যদি থাকা যায়, নিরাহার। নির্জলা না থাকলে অনেকে নির্জলা মানে ভাবে বোধহয় জল না খেয়ে থাকলেই হয়, বাকি সব কিছু খাওয়া যাবে। নির্জলা মানে জল পর্যন্ত খাওয়া চলে না, সেটাকে নির্জলা বলে। প্রেম সে বলো। হ্যাঁ, এরকম অনেকজন দ্বাদশীর পারণটা নিয়েও কিন্তু অনেকের বুঝতে অনেক সমস্যা হয়। যেরকম আজকে আমি ওটা বুঝিয়ে দিই। আমাকে একবার এক মাতাজি জিজ্ঞাসা করেছেন, অনেকজনই এই বিষয়ে অনেক সময় জিজ্ঞাসা করে, মহারাজজি ওই যে পারণ লেখা থাকে 8:32, তা 8:32-এই পালন করতে হয় নাকি? না, ওই যে 8:32-এর মধ্যে লেখা থাকে, এটা মনে রাখবেন। কখন থেকে? সূর্যোদয় থেকে। পারণ কখন থেকে আরম্ভ হয়? সূর্যোদয় থেকে। সূর্যোদয় হইতে পারণের যেটা সময় দেওয়া আছে, চাহে 7টা হোক, 6টা হোক, চাহে 8টা হোক, 9টা হোক, যতটা টাইম দেওয়া আছে সেই টাইমের মধ্যে পালন করতে। প্রেম সে বলো। তখন শ্রেষ্ঠ ব্রত হলো নির্জলা। নির্জলা না থাকলে তখন ফলাহার করেও থাকতে পারেন, ফল খেয়ে। ফলাহার না হলে শাকাহার করেও একাদশী করা যায়। অনেকে কি করে একাদশীর দিন শাকাহারের মধ্যে মিষ্টি কুমড়ো, লাউ, টমেটো এগুলো সব দিয়ে সবজি বানায়, আহা একদম টেস্টফুল, আহা হা। এইসব একাদশীর কোনো মানে নেই। একাদশীর দিন কন্দমূল এবং ফল এগুলোকেই গ্রহণ করা উচিত। শাকাহার বলতে কি? কন্দমূল এবং ফল, কোনো প্রকারের সবজি ইত্যাদি এগুলো একাদশীর দিন চলে না। ফুলকপি, টমেটো, লাউ এগুলো একাদশীর দিন চলে না। আর একাদশীর দিন অনেকে রুটি খেয়ে নেয়, অন্ন খেলাম না রুটি খেলাম, তা রুটি খেলে একাদশী হয় না। আটাটা এটাও কিন্তু অন্ন, তা আটা খেয়ে একাদশী হয় না, ওটা আটাদশী হয়। প্রেম সে বলো। তা আটাদশী করে কোনো লাভ নেই, রুটি খেয়ে কোনো একাদশী হয় না। খুব মন দিয়ে শুনবে কিন্তু, আটার ছোঁয়া বা অন্নের ছোঁয়াও একাদশীর দিন খেতে নেই। একাদশীর দিন আপনি যা রন্ধন করবেন সেই উনুন আগেই একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নেওয়া উচিত, তারপরেই তার মধ্যে একাদশী রন্ধন করা উচিত। ফলাহার, কন্দমূল যেরকম পেঁপে একাদশীর দিন খাওয়া যায়, একাদশীর দিন আপনি আলু খেতে পারেন, যেগুলো আমাদের ভারতীয় আলু হয় না, শাক আলু ইত্যাদি এসব জিনিস, এগুলো খেতে পারেন। মিষ্টি আলুও খাওয়া যায়। আমরা যে নর্মাল আলু খাই এগুলো কিন্তু আমাদের ভারতীয় নয়, এগুলো সব বিদেশি, যেটাকে আমরা আলু বলি অ্যাকচুয়ালি। এই আলু কিন্তু জানেন জগন্নাথের ভোগ লাগে না। জগন্নাথ পুরীতে আপনি যখন যাবেন, জগন্নাথ দেবের রান্নাঘরে গিয়ে যখন আপনি দর্শন করবেন, সবজি আমানিয়া যেখানে হয়, আপনি দেখবেন ওখানে এইসব আলু হয় না, ওখানে মেটে আলু ঠাকুরকে দেওয়া হয়। এই আলু জগন্নাথ দেবকে টমেটো ভোগ দেওয়া হয় না, জগন্নাথ দেবকে ফুলকপি ভোগ লাগে না, এগুলো বিদেশি জিনিস। জগন্নাথ দেবকে কাঁচা লঙ্কা ভোগ লাগে না, গোলমরিচ ভোগ লাগে। প্রেম সে বলো। একাদশীর দিন এসব নিয়ম অবশ্যই পালন করা উচিত। আর দ্বাদশীর দিন সময় থাকতেই পালন করে নেওয়া উচিত। পালনের সময় হয়েছে, দুর্বাসা এসে উপস্থিত ঋষিকে আসন দিয়ে বসিয়েছেন, মহারাজ বসুন, আপনিও পালন করুন। দুর্বাসা বলেন, আমি এখনো স্নান করিনি, আমি যাই স্নান করে আসি। স্নান করতে গেলেন, এদিকে পালনের সময় পেরিয়ে যাচ্ছে। ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করলেন, যদি সময় পেরিয়ে যায় তাহলে কি হবে? বলে পালনের ফল পাওয়া যাবে না, ব্রতের ফল পাওয়া যাবে না। তাহলে কি করা যায়? অতিথি এসেছে, অতিথিকে ছেড়ে তো অন্ন গ্রহণ করা যায় না। আর পালন কি দিয়ে হয়? অন্ন খেয়ে পালন করতে হয়। ঠাকুরকে একটু ভোগ লাগালেন, খিচুড়ি ভোগ লাগালেন, বা একটু চিড়ে ভোগ লাগিয়ে দিলেন ঠাকুরকে, দই চিড়ে, একটু চিনি চিড়ে বা দুধ চিড়ে, হ্যাঁ, যদি অন্ন না করতে পারেন, বা এক সিদ্ধ আলু সিদ্ধ অন্ন করে দিলেন ঠাকুরকে। এই প্রকার ভোগ দিয়ে সেই অন্ন গ্রহণ করেই পালন করা উচিত। চিড়ে ভোগ দেওয়া যায় ঠাকুরকে, মুড়ি ভোগ দেওয়া যায় না। খুব মন দিয়ে শুনবে, অনেকে আবার ঠাকুরকে মুড়িও ভোগ দিয়ে দেয়। হ্যাঁ, আমি দেখছি একজন ফেসবুকে ফটো দিয়েছে, আজকে গোপাল সোনাকে ঝালমুড়ি বানিয়ে ভোগ লাগালাম। আহা, আমার গোপাল সোনা, কি আদর, গোপাল সোনাকে ঝালমুড়ি বানিয়ে ভোগ লাগাচ্ছে। কোন লেভেলে ভক্তি চলে গেছে। হ্যাঁ, প্রেম সে বলো। হ্যাঁ, গোপাল সোনাকে চাউমিন ভোগ লাগালাম, গোপাল সোনাকে পাস্তা ভোগ লাগালাম, গোপাল সোনাকে ম্যাগি ভোগ লাগালাম। গোপাল সোনাও নিজের কপাল ঠুকছে। হ্যাঁ, কি যুগ এসে গেছে। ভগবানকে শাস্ত্র বিরোধী কোনো বস্তু ভোগ লাগাতে নেই, এগুলো খেয়াল রাখতে হয়। মুড়ি সিদ্ধ চাল থেকে হয়, কিসের থেকে হয়? সিদ্ধ চাল সকরা হয়। সিদ্ধ চাল যেটা একবার সিদ্ধ হয়ে গেছে মানে সেটা রন্ধন হয়ে গেছে। সিদ্ধ চাল মানে কি? যেটা বয়েল হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। বয়েল মানে একবার রান্না হয়ে গেছে, যেটা রান্না হয়ে গেছে ওটা সকরা হয়ে গেল। কি হলো? সকরা, ছোঁয়াছুঁয়ির দোষ লেগে গেল। তার জন্য সেটা গোবিন্দকে ভোগ দিতে নেই। শুধু মুড়ি নয়, সিদ্ধ চালের অন্ন ভগবানকে ভোগ দিতে নেই। অনেকে জিজ্ঞাসা করে সিদ্ধ চাল কেন ভগবানকে ভোগ লাগে না? এই কারণেই সিদ্ধ চাল ভগবানকে ভোগ লাগে না। অনেকে জিজ্ঞাসা করতে পারে, মহারাজি তাহলে সিদ্ধ চাল খেতে কি কোনো দোষ আছে? আমরা খেতে পারি? আপনারা খেতে পারেন, কিন্তু ঠাকুরকে সিদ্ধ চাল ভোগ দিতে, ঠাকুরকে একমাত্র আতপ চালই ভোগ দিতে হয়, আতপ চালই দেওয়া উচিত। আতপ ছাড়া ঠাকুরকে অন্য কোনো চাল ভোগ দিতে, প্রেম সে বলো।
রাধে।
এই জিনিসগুলো খেয়াল রাখতে হয়। ভগবানকে শাস্ত্র বিরুদ্ধ বা দর্শনে অশোভনীয় বস্তু এগুলো ভগবানকে ভোগ দিতে নেই। ভগবানকে পুষ্পান্ন ভোগ দেওয়া যায় না, ভগবানকে বিরিয়ানি ভোগ দেওয়া যায় না। হ্যাঁ, ভগবানকে বিরিয়ানি ভোগ দেওয়া যায় না। আজকাল ঠাকুরকে বিরিয়ানি ভোগ লাগানো হচ্ছে। আমি দেখছি একজন ঠাকুরকে ভোগ লাগাচ্ছে, এটার মধ্যে কি লিখেছে, ভগবানকে ভেজ কবাব। ছি ছি ছি, নবাবরা খায় কবাব, আর এখন ঠাকুরকে ভোগ দিচ্ছে কবাব। মানে আসলে কি হয়েছে, আজকাল যারা আমিষ থেকে নিরামিষের দিকে যাচ্ছে, ওই যে পূর্ব অভ্যাস আমিষ খাওয়ার, ওই আমিষ খাওয়ার অভ্যাসটাকে ত্যাগ করেও তারা ছাড়তে পারছে না। আমিষ না খাক, কিন্তু নিরামিষগুলোকে আমিষের মতন বানিয়ে বানিয়ে নিজের মনের ইচ্ছাগুলোকে পুরো করছে। এটাও কিন্তু অপরাধ। প্রেম সে বলো। ভগীরথের পুত্র হলেন খটবাঙ্গ, তার পুত্র হলেন দীর্ঘবাহু, তার পুত্র হলেন রঘু, রঘুর পুত্র হলেন অজ, অজের পুত্র হলেন দশরথ। এই দশরথ যার তিন রানী ছিলেন, কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা। আর এই তিন রানীর গর্ভের থেকে স্বয়ং ভগবান পুত্র রূপে জন্মগ্রহণ করলেন। দশরথের কিন্তু কোনো সন্তান ছিল না, বিবাহের দীর্ঘদিন কোনো সন্তান হয়নি। দেখুন, আমি যে বারবার পাঠের মধ্যে একটা কথা বলি সবসময়, ভগবান যা করেন মঙ্গলই করেন, ভগবান যা করেন মঙ্গলই করেন। দশরথ শিকার খেলতে গেছেন বনে। শিকার খেলতে গিয়ে দশরথ শব্দভেদী বান জানতেন। হঠাৎ করে দশরথ একটু শব্দ পেলেন। কি শব্দ পেলেন? মনে হচ্ছে কেউ জল পান করছে, জল খাচ্ছে। তো জলের একটা শব্দ হয়, তিনি সঙ্গে সঙ্গে বাণ মেরে দিলেন। বাণ সোজা গিয়ে লেগেছে। আসলে সেটা কোনো পশু ছিল না, কোনো হরিণ ছিল না, কোনো বাঘ ছিল না, কোনো ভাল্লুক ছিল না, সে ছিল এক মানুষ, সে ছিল এক ঋষি কুমার। তার নাম ছিল শ্রবণ কুমার, নাম ছিল শ্রবণ। সেই বাণ যখনই তার বুকে গিয়ে লেগেছে, জোরে চিৎকার দিয়ে উঠেছে, হে বিধাতা! মনুষ্যের আওয়াজ শুনে দশরথ দৌড়ে গেলেন। দেখে তো দশরথ একদম হতভম্ব হয়ে গেছেন, এই কি হলো? দশরথের চোখের থেকে জল বেরিয়ে গেছে শ্রবণ কুমারকে দেখে। শ্রবণকে কোলে দিলেন, আমার ভুল হয়ে গেছে, আমি কোনো পশু মনে করে, কোনো জীব মনে করে আমি বাণ মেরেছিলাম। শ্রবণ কাঁদতে কাঁদতে বলছে, মহারাজ, আমার মাতা পিতা বৃদ্ধ, আমি তাদেরকে তীর্থযাত্রার জন্য নিয়ে যাচ্ছিলাম, এখন তো আর আমি বাঁচবো না, তাদের খুব পিপাসা লেগেছে, আমি তাই এই জল তাদের জন্য নিতে এসেছি, কৃপা করে এই জল একটু আমার মাতা পিতার কাছে পৌঁছিয়ে দেবেন। দশরথের আত্মগ্লানি হয়ে গেল। সেই জল নিয়ে দশরথ যখন শ্রবণের মাতা পিতার কাছে গেছেন, সেই অন্ধ মাতা পিতা তাদের কাছে যখন জল নিয়ে এসেছেন, শ্রবণের মৃতদেহ নিয়ে এসেছেন, মুখের থেকে শব্দ বেরোচ্ছে না। পিতা তখন পুত্রকে ডাকছে, শ্রবণ জল নিয়ে এসেছো বেটা? রাজা দশরথের চোখের থেকে জল পড়ছে। রাজা দশরথ বললেন, জল আমি নিয়ে এসেছি। তুমি কে? কে তুমি? আমার পুত্র কোথায়? আমি সূর্যবংশী রাজা অযোধ্যাপতি দশরথ। আমার পুত্র কোথায়? আমাকে ক্ষমা করবেন, শিকার খেলতে গিয়ে আমার বাণের আঘাতে তার প্রাণান্ত হয়েছে। কি বলছো দশরথ, তুমি তো আমাদের সর্বস্ব হরণ করে নিলে। আমাদের সর্বস্ব তো আমাদের পুত্র শ্রবণ ছিল, শ্রবণ ছাড়া আমরা বাঁচব কি করে? অন্ধ মাতা পিতার সাহারা তুমি ছিনিয়ে নিলে। হা শ্রবণ, হা পুত্র, হা পুত্র, হা। কাঁদতে কাঁদতে তার মা মূর্ছিত হয়ে যাচ্ছে। পিতা হা পুত্র হা পুত্র করছে। দশরথ যখন কাছে গিয়ে ধরতে চেষ্টা করলেন, সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ হয়ে গেলেন, স্পর্শ করবে না, তুমি আমার পুত্রকে হত্যা করেছো। পুত্র বিয়োগ কি হয় তুমি কি জানো? আমি অভিশাপ দিচ্ছি রাজন, আজকে যেইভাবে পুত্র বিয়োগে আমি কাঁদছি, যেইভাবে পুত্র বিয়োগে মনে হচ্ছে আমার প্রাণ বেরিয়ে যাবে, এইভাবে তুমিও একদিন পুত্র বিয়োগে কাঁদবে, এইভাবে তোমারও পুত্র বিয়োগে প্রাণ যাবে। বলতে বলতে সেখানে শ্রবণের মাতা পিতা নিজের দেহ ত্যাগ করলেন। রাজা দশরথ তাদের অন্ত্যেষ্টিক্রিয়া ইত্যাদি তো করেছেন, কিন্তু মনের মধ্যে সেই যে গ্লানিটা রয়ে গেছে যে আমার দ্বারা কত বড় ভুল হলো, কত বড় অপরাধ হলো। জীবনভর রাজা দশরথের মনের মধ্যে সেই অপরাধের জন্য সবসময় গ্লানি রয়ে গেল। কিন্তু মনে একটি আনন্দ হয়েছে, মনে একটি খুশিও হয়েছে। কিসের খুশি হয়েছে? রাজার কোনো সন্তান নেই, ঋষি অভিশাপ দিয়েছে, তার মানে পুত্র বিয়োগ যদি হয়, পুত্র বিয়োগে যদি কাঁদতে হয়, তার মানে পুত্র নিশ্চয়ই হবে। রাজার মনে আনন্দ এটা আছে। দেখুন, অভিশাপ লেগেছে, কিন্তু সেই অভিশাপের মধ্যেও কিছু না কিছু তার সুকৃত, কিছু না কিছু তার জন্য মঙ্গলও আছে। প্রেম সে বলো, কিছু না কিছু মঙ্গল আছে। তার জন্য মনে রাখবে, ভগবান যা করেন তার মধ্যে কিছু না কিছু মঙ্গল অবশ্যই আছে। আমরা মনে করছি বোধহয় এটা খারাপ হলো, আমার সঙ্গে বোধহয় খুব খারাপ হচ্ছে, আমার সঙ্গে খুব খারাপ হলো, কিন্তু আসলে খারাপ নয়। সেই খারাপের পিছনে কিছু না কিছু ভগবান ভালো অবশ্যই লুকিয়ে রেখেছেন। সেটা কখন বুঝবে? যখন তোমার সঙ্গে সেই ভালোটা বেরিয়ে আসবে। প্রেম সে বলো।
তার জন্য মনে রাখবে, এই সংসারে ভগবান যা রচনা করে রেখেছেন তাই হবে। তুমি যতই হাত পা মারো, তুমি যতই ভাবো যে এইভাবে হয়ে যাক ওইভাবে হয়ে যাক, সম্ভব। ও यही সোই जो রাম রচ রাখ, हो यही সোই जो রাম,
राम रच राखा,
हो यही सोई जो राम रच राखा, हो यही
हो यही सोई जो राम रच राखा।
को कहे तर्क बढ़ावे शाखा,
को करी तरक बड़ा वैसाखा।
श्री राम जय राम जय जय राम, श्री राम जय
जय राम जय जय राम, श्री राम जय राम जय राम जय राम जय।
हो यही सोई जो রাম রচে রাখা। বিধির বিধানে যা লেখা আছে তাই। আমরা মনে করছি খারাপ, খারাপ নয়, খারাপের মধ্যেও কিছু না কিছু ভালো আছে। খারাপ না হলে ভালোর দাম বুঝবে কি করে? প্রেম সে বলো। কেউ যদি আপনাকে গালি না দেয় তাহলে স্তুতির মর্ম আপনি বুঝবেন কি করে? ঝাল না লাগলে মিষ্টির মর্ম বুঝবেন কি করে? তাই তো? তার জন্য যতক্ষণ পর্যন্ত জীবনে দুঃখ আসবে না, কষ্ট আসবে না, ততক্ষণ পর্যন্ত সুখের মর্ম বোঝা যায়। এই জিনিসটা মনে রাখবেন। রাজা দশরথের তিন রানীর গর্ভের থেকে স্বয়ং ভগবান চার পুত্র রূপে অবতীর্ণ হলেন, রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন। ভগবান শ্রী রামচন্দ্রের চরিত্র ভাগবতের মধ্যে অনেক সূক্ষ্ম রূপে বর্ণন করা আছে, কেন কি রামচরিত্র অনেক বিশাল, তার জন্য শুকদেব প্রভু তাকে বিস্তার করেননি। যদি কোনো সময় শ্রী রাজা রামচন্দ্রের কৃপা হয় তাহলে হয়তো আমরা এই দুর্গাপুরে এই হরিসভাতেই বসে রাম কথা শ্রবণ করব। বলিয়ে রাজা রামচন্দ্র ভগবান একবার সবাই জোরসে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
की जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
রাম কথায় কিন্তু অনেক আনন্দ আছে। কিছুদিন আগে আমাদের আসামে হোজায় রাম কথা হয়েছিল, অনেকে হয়তো লাইভ ইউটিউবে শুনেছে হবে। কে কে শুনেছে রাম কথা? আচ্ছা, প্রেম সে বলো। হ্যাঁ, আর যেগুলো পাঠের মধ্যে ঘুমায় ওগুলোকে একটু বেশি করে দেখাবে। আচ্ছা, পাঠের মধ্যে কিন্তু ঘুম খুব আসে অনেকের, তাই না? পাঠ করতে গেলে, জব করতে গেলে, যখন জব করতে বসে তখন ওদের ঘুম খুব আসে। আমাকে এক মাতাজি বলছে, মহারাজজি কি করব, যখনই জব করতে বসি তখনই খুব ঘুম পায়, যখনই জবের মালা নিয়ে বসি। আমি বললাম তোমার উপরে ভগবান অনেক কৃপা করে রেখেছে। জানো মানুষ ঘুমাবার জন্য ঘুমের কত ওষুধ খায়?
ঘুমাবার জন্য মানুষ ওষুধ খাচ্ছে, যে ঘুম আসছে না, ওষুধ খেয়েও ঘুম আসছে না, তোমার তো জপের মালা হাতে নিলে ঘুম চলে আসছে। তুমি এটাকে ওষুধ মনে করে রোজ হাতে নাও। ঘুমও অনেক ভাগ্যে আসে, তা তুমি অনেক ভাগ্যবান যে জপের মালা হাতে নিলে তোমার ঘুম পায়, তোমাকে ওষুধ খেতে হচ্ছে না। তা যখন ঘুম পাবে না জপের মালা হাতে নিয়ে নেবে। কতজনের জপ করতে গিয়ে আর ঘুম পায়, তা তুমি অনেক ভাগ্যবান। যদি জপ করতে গিয়ে ঘুম আসছে তাহলে মনে করবে ভগবান এটাও কৃপা করেছে, তাও জপের মালা হাতে নিতে থাকবে। প্রেম সে বলো। তা পাঠের মধ্যে ভজন করতে করতে, জপ করতে করতে নিদ্রা, ঘুম ইত্যাদি খুব আসে। হ্যাঁ, এগুলো কি? এগুলোই হলো সাধনার মধ্যে বাধা, আর কিছু না। এগুলোই হলো সাধনার বাধা। তার জন্য কখনো কখনো মানসিক জপ করতে করতে যদি ঘুম, তন্দ্রা ইত্যাদি আসে, তখন উচ্চস্বরে জপ বা কীর্তন করা উচিত। এই পাঠের মধ্যে এই যে কীর্তন হয়, এই যে মাঝে মাঝে ভজন কীর্তন হয়, কিসের জন্য? তাতে যেন জাগৃতি থাকে। না হলে তো মহারাজ ভগবতী পার্বতী ঘুমিয়ে গেছে, মহাদেব আমার কথা শোনাচ্ছেন, পার্বতী ঘুমিয়ে গেছে, আমরা কি? তার জন্য মাঝে মধ্যে এই কীর্তন ইত্যাদি এগুলো হওয়া উচিত। কীর্তন হয় যখন একটু নৃত্য হয়, নৃত্য হলে কি হয়, শরীরে আলস্যতাটা একটু ছেড়ে যায়, তাই না? হ্যাঁ, একদম একটু শরীরের মধ্যে তরঙ্গ চলে আসে। প্রেম সে বলো। এই প্রকার রামচরিত্র সূক্ষ্মরূপে এখানে শ্রবণ করানো হলো। বলিয়ে রাজা রামচন্দ্র ভগবান কি। রামচরিত্রকে আমরা একটা শ্লোকের মধ্যে শ্রবণ করব। আদৌ রাম তপোবনাদিগমনম হত্বা মৃগম কাঞ্চন বৈদেহী হরণম জটায়ুমরণম সুগ্রীব সম্ভাষণ বালী নিগ্রহণম সমুদ্রতরণম লঙ্কাপুরী দহনম পশ্চাদ রাবণ কুম্ভকর্ণাদিহননম এতদিহি রামায়ণ।